টেস্ট ও টি-টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন shakib al hasan. ভারতের বিপক্ষে কানপুরে টেস্টে মাঠে নামার আগের দিন সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন shakib al hasan. আগামী একুশে অক্টোবর শুরু হতে যাওয়া দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে টেস্ট সিরিজ খেলে সাদা পোশাক তুলে রাখবেন shakib al hasan. কেরিয়ারের শেষ টি-টোয়েন্টি খেলে ফেলেছেন টি-টোয়েন্টি বিশ্বকাপেই। ওয়ানডে cricket নিয়ে তার পরিকল্পনা জানতে চাইলে তিনি আগামী বছর পাকিস্তানে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলার কথা বলেছেন। বিশেষ করে এখন কথা হচ্ছে এই হুট করে অবসর নেওয়ার বিষয়ে আপনাদের কি মতামত এবং হুট করে এই অবসর নেওয়ার পিছনে কোনো রাজনৈতিক কারণ আছে কিনা, মামলা বিষয়ক প্রেশার আছে কিনা, ওভারঅল কোনো প্রেশারই কি হুট করে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন কিনা, এ বিষয়ে আপনাদের অবশ্যই মতামত জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না।